মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। তো এই লক্ষ্মী পুজো সম্পূর্ণ আমি আমার মতো করেই হাতে জোগাড় করি। আলপনা দেয়া থেকে শুরু করে সব কিছু আমি আমার মতোই জোগাড় করি। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আর যারা যারা নতুন এই ভিডিওটি দেখছো তাদের কাছে আমার একটাই আবেদন যে তারা যেন আমার এই মদনমোহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় আর পাশে যে বেল আইকনটি আছে ওটা টিপে অল করে দেয়, তাহলে আমার এই মদনমোহন চ্যানেলের সব কিছু পুজো পাঠ দেখতে পারবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এই হলো আমাদের মা লক্ষ্মী আর নারায়ণ। আমাদের এরকম সরা ঠাকুর দিয়েই আমরা পুজো করি। আর এই যে আম পাতার মধ্যে সিঁদুর, কাজল সব পেতেছি।
ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
এবার আমি আমার মা লক্ষ্মীকে কাজল পরিয়ে দেবো।
দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এই যে আমাদের এরকম কাজল পরিয়ে দিতে হয়। মা লক্ষ্মীর চোখেও এরকম কাজল পরিয়ে দিলাম।
কপালে টিপ দিয়েছি, নারায়ণকে চন্দনের ফোঁটা দিয়েছি। এবার আমি ঠাকুর পাতব। আমি আমার মতো করেই সম্পূর্ণভাবে এই লক্ষ্মী পুজো করি। এখানে দেখো পাঁচটা কলার খোলা বানিয়েছি, এটাকে ডোলবেরি বলা হয়। এই ডোলবেরির ওপরেই আমাদের মা লক্ষ্মী বসে। এই ডোলবেরিগুলোর ওপরে যেমন সিঁদুরের ফোঁটা, চন্দন আর একটা করে কাজলের ফোঁটা দেয়া হয়। এরকম এরকম সব কটাতেই আমি পরিয়ে দেবো, পরপর সব কটাতেই পরিয়ে দেবো। দিয়ে তারপরে এর ভেতরে আমাদের মা লক্ষ্মী আর নারায়ণ বসে। আমি ধূপ জ্বেলেছি, দীপ জ্বেলেছি। এবার আমাদের মা লক্ষ্মী এখানে বসবে। এই যে ডোলবেরিগুলো আমি দেখালাম না, এই ডোলবেরিগুলো একটার ভেতরে একটা সব দিয়ে দিয়ে আমি এবার মা লক্ষ্মীকে বসাবো। তো এর মধ্যে আমি চাল দিলাম, একটা কড়ি দিলাম, আর এই পঞ্চশস্যও দিয়েছি। আর এই যে একটা কৌটো আছে, এর মধ্যে একটা কয়েন আছে, আর এর ভেতরে সোনা রূপো আছে। তো আমাদের এগুলো দিয়েই বসাতে হয়।
ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এই যে আমাদের মা লক্ষ্মী এবার বসিয়ে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে মালির মালা, এটা আমাদের দিতে হয়।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি মা তোমার চরণ, ও মা তোমার চরণে।
আর এই যে মা লক্ষ্মীর ধানের ছড়া।
যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, মাতার মন বাছা ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা
না
সত্যায় নমঃ। ওম ব্রাহ্মণ হিতায় চ দেবতায় তত্ত্ব সর্বভূতমূলায় নমঃ।
তোমার সন্তান।
ওম দেবতা পৌর দেবতায় সর্বভূতত্তং হিতত্তং হিতত্ত সত্তরেণং নমঃ। ওম নমঃ শিবায় নমঃ কারক হেতব নিরদ্ধায় চ প্রত্যক্ষ হরি পরমেশ্বর দেবতায়াং পরম পরম সর্বভূত দেবতায়াং।
দাঁড়া,
ওম সর্বভূত দেবী শ্রী শ্রী নারায়ণ ওম নারায়ণ দেবতায়াং পরম পূজে অহং সর্বদেবতায়াং সর্বভূত পরমেশ্বর মঙ্গল দেবতায় সর্বভূত সর্ব দেবতায়াং লক্ষ্মী সর্ব ওম নমো বিষ্ণু মাতে ভবসি তত্ত্ব তেজসে জগত শিবভক্ত নমস্ত নমঃ সরস্বতী সর্বভূত তথা নমঃ মঙ্গলাদি।
ওরকম দেয় কেউ ফোটাগুলো একটু কেটে দে, ওটু ভালো আমাদের।
ওম সর্বমঙ্গলাদি দেবী সর্বভূত মক্ত সর্বভূত মঙ্গলাদি দেবী দেবতায়াং পরম পূজা।
ওটু কই?